ওকে, হ্যালো বন্ধুরা, আমি আছি এখন সাউথ আফ্রিকার ক্যাম্পস বে বিচে। এটা একটা সাউথ আফ্রিকার সবচেয়ে এক্সপেন্সিভ একটা জায়গা বলা হয় এটাকে। আমি যদি আপনাদেরকে ভিউ করে দেখাই, অপোজিট সাইডে এটা দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে যে সাউথ আফ্রিকার সবচেয়ে এক্সপেন্সিভ যে জায়গাটা, যেমন আমাদের বাংলাদেশের জন্য যেমন গুলশান, বনানী, সেম ওই রকমই একটা জায়গা এটা। আর ওই ক্যাম্পস বে, এটা হচ্ছে কেম্স বে বিচ। আমি আপনাদেরকে দেখাবো। আর এটাই হচ্ছে ঐতিহাসিক আটলান্টিক, এটাই হচ্ছে আটলান্টিক মহাসাগর, এটাই আটলান্টিকের বিচ। আমরা অবশ্য পরে আপনাদেরকে দেখাতে চেষ্টা করব আটলান্টিক এবং ভারত মহাসাগরের যে সন্ধিস্থল, ওটা আমরা পরে দেখাতে চেষ্টা করব। এটাই হচ্ছে আটলান্টিক মহাসাগর, সাগরের গর্জন, সাগরের উত্তাল তরঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন। আজাদ ভাই ফটোগ্রাফিতে ব্যস্ত। তো এটাই হচ্ছে ঐতিহাসিক কেম্স বিচ, কেপটাউন এবং সেই আটলান্টিক মহাসাগর। তো এখন এইটুকুই, পরে ইনশাল্লাহ আবার কথা হবে। খোদা হাফেজ।